শুধু মসলা দিলেই যে তরকারি স্বাদ হয় আসলে তা না, মসলা ছাড়াও কিন্তু অল্প মশলায় তরকারি অনেক স্বাদ হয়। আর এটা এখন আমি আস্তে আস্তে একটু একটু করে শিখতেছি আমার আম্মু থেকে। আমার আম্মু একদম আমার বিপরীত, কারণ আমার আম্মু মশলা অনেক কম খায় আর তরকারির স্বাদ আহা আলহামদুলিল্লাহ এত বেশি মজা বলার মতো না। তো এখানে শাকটা আমার আম্মু কীভাবে রান্না করে সেটা আমি জেনে নিছি। প্রথমে এখানে রসুন কুচি দিয়ে, আমরা তো রসুন বাটা দিই কিন্তু আম্মু রসুন কুচি দেয়। তারপর হচ্ছে চিংড়ি মাছটা দিয়ে একটু ভাজা ভাজা করার পরে পেঁয়াজ আর টমেটো কাঁচামরিচ সবগুলো একসাথে দিয়ে একটু ভেজে নিয়ে লবণ আর সামান্য হলুদ গুঁড়া দিছি, ব্যাস এই তো মসলা। আর আমি তো কত রকমের মশলা দিই। তো এরপরে এটা যখন একটু বলক উঠে যাবে তখন শাকগুলো চেপে চেপে এভাবে দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে উপর থেকে ঢেকে দেবো। তো ঢাকনাটা উঠানোর পর দেখলাম যে শাকটা একদম কমে গেছে, তারপরে তো আরও কমে যায়। তো আমি আর এখানে ঝোল ব্যবহার করব না, আমি তো এমনিতে ঝোল দিই, কিন্তু আমার আম্মু বললো যে আর দেওয়া লাগবে না। শাক থেকে যে পানিটা বের হয় ওইটাই শাকটাকে মানে অনেক বেশি মজাদার করে। তো আলহামদুলিল্লাহ সত্যি বলতে অনেক বেশি মজা হয়েছে। তো আপনারা চাইলে এভাবে কিন্তু রান্না করে দেখতে পারেন কেমন লাগে। আমি এবার থেকে এভাবে করব।